তো এখানে যারা তো এখানে যারা মিলবে ডিপোজিট বা উইথড্র করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এই লিঙ্ক ভিডিওর উপরে, আর প্রোমো কোডও দেওয়া থাকবে। আর প্রোমো কোড হলে আপনার ফ্রিতে পাই যাবেন ইনভেস্ট। তো এখন আপনারা যে গেমটা খেলে জয় হবেন ওইটাতে আমরা দেখাইতেছি। ওটা আপনারা হয়তো খ্রিস্টল নামে চেনেন, আমি মেবি টিক চিহ্ন আমি মেবি টিক চিহ্ন দিয়া দেখায় দিতেছি। তো মেবি দেখতে পাচ্ছেন গোলের মাঝখানে এটা মেবি খ্রিস্টল। এই গেমটা খেলে আপনারা ওই পর্যন্ত কত তীর চিহ্ন দিয়ে দেখায় দিছি। তো মেবি এখন আমি খেলে দেখাবো আমাদের লাভ আসে নাকি লস আসে। তো যাই হোক, আমরা গেমে প্রবেশ করলাম। এখন মিনিমাম দিলাম, এখানে বিশ টাকা আছে, মেবি আমি দেড়শো টাকা দিই। যাক, স্টার দিলাম, মেবি একশো আশি টাকা পেয়ে গিয়া দেখি কি দেয়। নো দেয় নাই। যাক, এখানে আমাদের তিরিশ টাকা লাভ দিলাম। এবার পাইনি, এবার পঁয়তাল্লিশ টাকা নব্বই। যাক, আমাদের পনেরো টাকা লস। যাই হোক, এটা ফেক না, এখানে আমরা পাইলে পরে অনেক গুণ পাইতাম। এখানে পঁয়তাল্লিশ টাকার মধ্যে দিছি, দেখি গুণ দেয় কি না। যাই হোক, গুণ দেয় নাই। আমরা নেক্সটে চলে যাবো, নেক্সটেও না দেয় নাই। তখন দেখি এখন কি দেয়। তখন আমাদের একশো বিশ দিছে, দেখি একশো পঁয়ষট্টি। ও, আমাদের এখানে পনেরো টাকা লাভ দিছে। এবার দেয় নাই। ও, এবার আমাদের দুইশো পঁচিশ টাকা দিছে, দেখি এখানে এবার গুণ দেয় কিনা। ও, তিনশো ষাট টাকা আর একটা গুণ। ও, যাই হোক, দেয় নাই। তো গাইস, আশা করি বুঝতে পারছেন, এটা খেলে আপনারা উপার্জন করতে পারবেন বেশি। আর ডিপোজিট বা উইথড্র লাগলে পারে কোনো সমস্যা হলে পারে আমাদের ইয়ে করবেন।